মিঠা পানির গলদা চিংড়ি যাকে সাদা সোনা বলা হয়, এই গলদা চিংড়ির চাষ হয় খুলনা যশোর জুড়ে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বিল বিল ডাকাতিয়ায়। তিরিশ হাজার একরের এই ডাকাতিয়া বিলের চাষি ও চতুর্পাশে বসবাসরত সাধারণ মানুষ মানবসৃষ্ট জলাবদ্ধতার কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত, যা স্থায়ী জলাবদ্ধতায় রূপ নিয়েছে। জলাবদ্ধতায় প্রতি বছর মাছ, ধান এবং সবজির ব্যাপক ক্ষতি হচ্ছে। গত বছরের তুলনায় এবছর গলদা চিংড়ি রপ্তানিতে ক্ষতির ভাগ তুলনামূলক শতকরা আশি শতাংশের বেশি।
আজ দুই তিন বছর ধরে এই পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে আমরা হাজার হাজার হেক্টর জমির ঘেরের যে মালিকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের এখানে মানে কোটি কোটি টাকা, শ শ কোটি টাকার ক্ষতিগ্রস্ত চিংড়ি মাছ থেকে হচ্ছে। আমরা আমাদের।
আমার কৃষি ব্যাংক থেকে লোন আছে পনেরো লক্ষ টাকার, পঁচিশ তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে। এই পুরোই পুরো জায়গাটাই আমার ভেসে গেছে।
আমাদের এই বিল ডাকাতিয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, কিন্তু এই জলাবদ্ধতার কারণে চাষিদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। আমার ব্যক্তিগতভাবে পনেরো থেকে বিশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
লোন পরিশোধ করবো কিভাবে, এটা আমাদের কোনো আর সুযোগ থাকে না, করার কিছু থাকে না, উপায় কোনো কর্ম থাকে না, একেবারে নিরুপায় হয়ে যায়। এই ফসলগুলো আর হয়তো এবার হবে না, আমরা যে কি করে চলবো আল্লাহ ছাড়া কেউ জানে না।
স্থায়ী এই জলাবদ্ধতার কারণে ডাকাতিয়া বিলের চতুর্পাশে বসবাসরত সাধারণ মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে সুপেয় পানি ও স্যানিটেশন ব্যবস্থা।
একবার পানি চিনি বৃষ্টি হলেই যেভাবে পানি জমে সেই পানিতে আর কি আমাদের চলাফেরার সমস্যা হচ্ছে। আর উম, পানি জমে থাকার কারণে হাত পায়ে ঘা ফাঁসড়া হচ্ছে, আর ছেলে মেয়েরা স্কুলে যেতে পারতেছে না।
দূষিত হয়ে গেছে, বাথরুম বা সব জায়গার পানি চুনি এক হয়ে গেছে। এইতে আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাদের বড়দের সবার হাত পায়ে ঘা পাঁচরা এসব তলায় গেছে। এখন আমরা কি করব? আমরা কি পানিতে এভাবেই থাকবো?
ফুলতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, জলাবদ্ধতা নিরসনে আশু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
এটা খুব মারাত্মক আকার ধারণ করেছে এবং প্রায় ঘরবাড়ি থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, ফসলি জমি, ঘের পানি নিচে তলিয়ে গেছে। তো এই সমস্যাটা আশু সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করা হলেও আমার মনে হয় এটার জন্য আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। এটা একটু সময় হয়তো লাগতে পারে, তবে আশা করছি আমরা সামনের যে মৌসুম আসছে ফসল ফলানোর এবং এই যে শুকনো মৌসুমটাকে কাজে লাগিয়ে আমরা আশা করছি ধীরে ধীরে এটাতে একটা ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারবো।
বাংলাদেশ জামায়াত ইসলামের জেনারেল সেক্রেটারি বলেন, পানি উন্নয়ন বোর্ডকে বলবো স্থায়ী একটি সমাধানের জন্য।
ডাকাতিয়া, মধুগ্রাম, ছবাড়িয়া, বিল বরুণা, বিল বাদুড়িয়া, ঘোষড়া, অনেক বিল আছে, গুটুদিয়ার পার্শ্ববর্তী বিল পাবলা। নানান কারণে এক একটা বিলের নানান রকম জলাবদ্ধতার সংকট তৈরি হয়েছে।
আমাদের এই অঞ্চলে শুধু ডুমুরিয়া উপজেলাতে প্রায় নব্বইটার মতো স্লুইস গেট আছে, ছোট বড়। তো দুর্ভাগ্য হচ্ছে যে এই স্লুইস গেটগুলোর দুই দিকেই বছরের পর বছর পলি জমে সিল্টেড হয়ে গেছে, পানি সরতে পারে না। এটা যদি প্রতি বছর শুকনো মৌসুমে বর্ষা আসার আগে যদি পানি উন্নয়ন বোর্ডের বা উপজেলা নির্বাহী অফিসারদের তত্ত্বাবধানে এই স্লুইস গেটগুলোর দুই পাশ কেটে যদি ফ্রি করে দেওয়া হতো, তাহলে বর্ষা মৌসুমে বর্ষা আসলে পানি নেমে যেতে পারতো। আমি ডিসি সাহেবকে বলেছি কয়েকবার, ইউনো সাহেবকে বলেছি যে আপনারা অন্তত শুকনো মৌসুমে এই স্লুইস গেটগুলোর দুই পাশ কেটে ফ্রি করে দেন। উনি বলেন, স্যার আপনি একটা ভালো পরামর্শ দিয়েছেন, আমরা এবার শুকনো মৌসুমগুলোতে সেটা করবো, ইউনোদেরকে বলবো। আমি দুই ইউনোকে বলেছি, ফুলতলা, ডুমুরিয়া বোধ, ওনারা এটা করবেন বলে আমাকে কথা দিয়েছেন।
শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না শিক্ষার্থীরা। এ সকল সমস্যা দূরীকরণে সার্বিক সহযোগিতার জন্য প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরের কাছে জোর দাবি জানিয়েছেন বিল ডাকাতিয়ার বসবাসরত সাধারণ মানুষ সহ মাছ ও ধান চাষিরা।